ভাই সামনে তো ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে ফাটাফাটি একটা অফার দিচ্ছেন ভাই।
ভাই আজকে তো কিনে এসে আমরা কেউ বিশ্বাসই করতে না। আর যেমন two piece one piece three পিসের মেলা নিয়ে এসে একেবারে একেবারে কম প্রাইসে ভাই, বুধা পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই,
হ্যাঁ বুধা পঞ্চাশ টাকা থেকে শুরু। হ্যাঁ বুধা মাত্র পঞ্চাশ টাকা, আর পাঁচ টাকা কম, পাঁচচল্লিশ টাকা শুরু, পাঁচচল্লিশ টাকা শুরু।
পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, সারা বাংলায় হোম ডেলিভারি দিচ্ছেন।
সারা বছর হোম ডেলিভারি দিয়ে দিলাম, একদম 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 হোম ডেলিভারি পাঠাম।
আচ্ছা ঘরে বসে মাল পাওয়া যাবে না?
অবশ্যই
সর্বনিম্ন কত টাকায় মাল নিতে পারবে ভাই?
সর্বনিম্ন আপনার তিন হাজার টাকার মাল নিতে পারবো সবসময়। দুই হাজার টাকা।
না ভাই আজকে দুই হাজারই দিবেন ভাই।
আচ্ছা দুই হাজার দিলাম, সমস্যা না।
আচ্ছা শাহ আলম ভাই আপনার এখানে তো প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে না,
প্রচুর প্রচুর এটা দেন একটা সব, এই দেন সব একেবারে একদম দোকান খালি করা মাল, একটা দোকান খালি করা সব টু পিস two piece one piece একের কমাই দিব।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই? আজকে কিন্তু ভাই দাম কমায় দিবেন, আগেই বলছি কিন্তু ভাই।
আপনাকে ভিডিও দেন খালি, আমি মালটি দেখেন, আপনারা মালটি দেখেন, আমি সবগুলো মাল দেখা দিচ্ছি একটা একটা করে কালার, ঠিক আছে?
আচ্ছা অবশ্যই আপনার দোকানে আমার আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের মধ্যে শাইমা three piece মাধবদী জেবি ডায়মন্ডটা দোতলায়।
আচ্ছা কেউ না চিনলে ভাই?
আমার স্ক্রিন নাম্বার দাও, এই নাম্বারে কল দিলে আমার অবশ্যই পাইবো।
আচ্ছা সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আমি সর্বপ্রথম দেখাতে আমরা ওয়ান পিস শুধু পাঁচচল্লিশটার ওয়ান পিস দিয়ে দিচ্ছি আপনি, ঠিক আছে?
আচ্ছা পাঁচচল্লিশ টাকা ওয়ান পিস দেখাচ্ছেন।
এই যে আর যাকে রিমন দাম মধ্যে যেই দাম মনে করেন যে কোনো সময় দেন না, যে দেন অনলি পাঁচচল্লিশ টাকা গেলে।
আচ্ছা মাত্র পাঁচচল্লিশ টাকা।
এই যেগুলো পেটি পেটি মালা দেখেন, পঞ্চাশটা পেটি সব, পঞ্চাশটা পেটি শুধু পাঁচচল্লিশ টাকা, অনলি পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা দেখেন পেরি পেরি মাল হবে না? আচ্ছা শুধু পাঁচচল্লিশ টাকা। আচ্ছা চমৎকার কালেকশন,
এই যে আমি দেখাই দিচ্ছি আপনার, এই যে কালারগুলো দেখছেন, অনলি পাঁচচল্লিশ টাকা পিস।
এগুলো হচ্ছে পাঁচচল্লিশ টাকা করে।
এই যে অনলি পাঁচচল্লিশ টাকা পিস।
আচ্ছা মাত্র পাঁচচল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
আপনি পেটির পেটি মাল নিতে পারবেন, যত পেটি লাগে তত পেটি দেওয়া যাবে।
আচ্ছা এগুলো হচ্ছে কলি জামা বলে না ভাই?
এই যে এই যে কলিজামা বলে দেখছেন, এই যে আবার দেখা দিচ্ছি আপনার, এই যে এটা বলতে তো আমি ওয়ান পিস, এই যে দেখেন দেড়শো টাকা, দুশো টাকার মাল দেড়শো টাকা দিয়ে দিচ্ছি, দুশো টাকার মাল দেড়শো টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা মাত্র পাঁচচল্লিশ টাকা। আচ্ছা দেখেন মাত্র দেড়শো টাকা না? আচ্ছা দুশো টাকার মাল দেড়শো টাকা না? আচ্ছা
আজ জন্য একেবারে অফার প্রাইস একেবারে। এই যে দেখেন, এই যে দেখেন আপনি, এই যে প্রত্যেকটা মাল দেখুন একেবারে একশো একশো।
একেবারে অফার প্রাইস না? আচ্ছা খুবই চমৎকার কালেকশন কিন্তু।
এখন দেখা যাচ্ছে ওনা, এই যে এই যে সিকোয়েন্স করা ওনা, এই দেখেন সিকোয়েন্স করা ওনা, দেড়শোটা বিক্রি করছি, আজ যা দিতেছে অনলি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
আচ্ছা একশো একশো কালেকশন। আচ্ছা এটা হচ্ছে উন্না, সিকোয়েন্স করা উন্না। আচ্ছা একশো তিরিশ টাকা না?
এই যে ওনাগুলো দেখেন কি সুন্দর সুন্দর, একশো তিরিশ টাকা দিতেছে আপনি সিকোয়েন্স করা ওনা।
আচ্ছা চমৎকার কালেকশন একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। ওরে ভাই কি কালেকশন আজকে, মাথা নষ্ট করা কালেকশন।
এই দেখেন, নাহলে আপনি বিশ্বাস না করলে দেন, এই দেখেন, এই দেখেন একশো তিরিশ টাকা।
ওরে ভাই দেখেন হিট একটা কালেকশন কিন্তু চমৎকার, মাত্র একশো তিরিশ টাকা না ভাই?
আর হ্যাঁ একশো তিরিশ টাকা যা দেখাতেছি আমার এমব্রয়ডারি ওনা, এই যে দেখেন, এই যে অনলি একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা দিতেছে অফার সব সময়, সব সময়।
আজকে অফারে থাকবে কিন্তু একশো তিরিশ টাকা। দেখেন এমব্রয়ডারি উন্না দেখছেন কি কালেকশন ভাই, সবসময় দিতে পারবেন এগুলি?
এই যে দেখেন,
ওরে ভাই কি কালেকশন দেখছেন, কালেকশনের শেষ নেই কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন
এই দেখছেন, এই যে এখন দেখাতেছে মনে করেন আরেকটা মাল দেখাতেছে আপনার, মনে করেন দেখেন অফার মানে কি, এই যে দেখেন আপনি
ভাই। এটা কিন্তু আজকে অফার থাকবে ভাই, উড়া দুরা অফার থাকবে কিন্তু ভাই। আজকে আজকে একটু টু পিস কালেকশন না ভাই, চারটা করে কালার থাকবে না?
টু পিস চারটা করে কালার দেখেন, এই দেখেন, এই দেখেন একটা মাল খুলে দেখাতেছি, এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন
আচ্ছা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আজকে কিন্তু ভিউয়ার্স আরেকটা মাল খুলে দেখাচ্ছে আপনাদেরকে, সুপার হিট কালেকশন। এটার দাম রাখছেন কত ভাই?
আড়াইশো, হুদা দুইশো বিশ টাকা, দুইশো বিশটা গ্যারান্টি।
না ভাই আরো কম, দুশো বিশ। আচ্ছা মাত্র দুশো বিশ, মাত্র দুশো বিশ।
কেউ কই ধরো মিছা কথা, মিছা কথা না, ডাইরেক্ট আমার কল দিয়ে আমি মাল না না দিতারি তাহলে আমি ঠিয়া থাকবো।
আচ্ছা মাত্র দুশো বিশ।
দুইশো বিশটা, দুইশো বিশটা সাইডে করে কালার থাকবে, দেখেন এই যে চারটা করে কালার দেখেন, অনলি দুইশো বিশ টাকা, অনলি দুইশো।
আচ্ছা মাত্র দুশো বিশ, চারটা করে কালার থাকবে না? দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই?
আরেকটা দেখাতেছি আপনার, এটাও টু পিস আপনার, এটা টু পিস কালেকশন।
এটাও টু পিস কালেকশন।
আমি আরেকটা মাল দেখাতেছি আপনার, এই যে এটা চারটা কালার হইব, চারটা কালার, প্রত্যেকটা চারটা করে কালার।
আচ্ছা আরেকটা মাল দেখাচ্ছে কিন্তু, চারটা কালার হবে না ভাই? আচ্ছা
এই যে এটা, এটা সেম প্রাইসে দিতেছি, সেম প্রাইস গ্যারান্টি।
সেম প্রাইস ভাই, রং কোষ গ্যারান্টি হবে তো ভাই?
আড়াইশো টাকার মাল দিতেছি আপনি অনলি দুইশো বিশ টাকা দাম, কিনা দাম, দোকান খালি করে অফার দিতেছি একেবারে একদম কম প্রাইসে।
মাত্র দুশো বিশ। দেখেন সুপার হিট কালেকশন কিন্তু মাত্র দুশো বিশ টাকা।
এই দেন, এই দেন, এই দেন, একের কম প্রাইসে রেখেছি।
ওরে ভাই কি কালেকশন, এটা হচ্ছে ওড়নাটা দেখছেন, সেই কিন্তু কালেকশন।
এই যে আরেকটা দেখা যাচ্ছে আমরা তাঁতের ভিতরে, ঠিক আছে, দুইশো দশ টাকা অনলি, এই যে দেখেন, এই যে দুশো দশ টাকা স্যালাডটা, এই যে ওনাটা অনলি দুশো দশ টাকা তাঁতের three piece.
মাত্র দুইশো দশ টাকা। ওকে, চমৎকার কালেকশন, মাত্র দুইশো দশ টাকা। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র দুইশো দশ টাকা।
আমরা শীতের সময় একটু বিক্রি করছি বেশি, এখন একটু কম প্রাইসে দিতেছে। এই দেখেন অবশ্যই, এই যে এই যে
আচ্ছা, এগুলো কি অ্যাভেলেবল দিতে পারবেন ভাই? আচ্ছা, দেখেন কি চমৎকার কালেকশন, কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
আরেকটা টু পিস দেখাতেছে আপনার, এটা হলো আপনার কালামকারির ভিতরে একদম কম প্রাইসে। দেখেন মালটা, এই যে এই যে দেখেন, আজকে জানিয়েছি রে ভাই, কইলে বিশ্বাস করতেন না, আমি এমন রেটে কোনো সময় মাল দিছি না, আর যেমন রেটে মাল দিতেছি আপনারা এই যে দেখেন অনলি তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকার মাল তিনশো টাকা দিছি, তিনশো।
ওরে ভাই কি কালেকশন, মাথা নষ্ট করা কিন্তু কালেকশন। অনলি তিনশো। ওরে ভাই, এগুলো হচ্ছে টু পিস কালেকশন না ভাই?
হ্যাঁ টু পিস, এই যে দেখেন গ্যারান্টি, এই যে দেখেন প্রত্যেকটা মাল দেখবেন একশো একশো, অন্যটা পাঁচাতে হবে পাক্কা, না হলে গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে না ভাই? আচ্ছা, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে। আচ্ছা,
আপনার রং কোষ রং উঠলো ফেরত আছে, এই যে দেখেন একদম ফেরত।
রং উঠলো ফেরত, সাথে সাথে ফেরত। ভাই প্রত্যেকটা ডিজাইনের কালার করা করে থাকবে শালম ভাই?
এই যে দেখেন, এই দেখেন চারটে করে কালার থাকবে। এই যে আরেকটা দেখে আমরা সাবি, হ্যাঁ অবশ্যই।
চারটা করে কালার থাকবে না? যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না? ভিডিও দেখালে স্যাম্পল দেখাই যাচ্ছেন।
এই যে আপনি দেখেন তিনশো পঞ্চাশ টাকার মাল দিতেছি আমরা, জানেন কত?
ওরে ভাই দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মাল,
তিনশো পঞ্চাশ টাকার মাল দিতে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা ক্যাটালগ হবে ইন্ডিয়ান জর্জেট।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে না?
এই যে দেখেন আরেকটা সিকোয়েন্সের ভিতরে এটা দিচ্ছি আমরা তিনশো আশি টাকা।
আচ্ছা, মাত্র তিনশো আশি।
সেলোয়ার ওনাটা আমরা সিকোয়েন্স করে থাকবো।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এই যে আজকে বলছি ভাই এমন প্রাইস দিমু কেউ যে বিশ্বাস করতে পারতো না, ঠিক আছে, কেউ বিশ্বাস করতো না।
আচ্ছা, ভরপুর কালেকশন থাকবে কিন্তু। আচ্ছা, বিশ্বাস করতে পারবেন না?
তিনশো পঞ্চাশটা মাল দিয়ে দিচ্ছি, এই যে এই যে তিনশো পঞ্চাশটা দেন, এই যে এই যে এই যে সালোয়ার, এই যে ওনা সহ সিকোয়েন্স অনলি তিনশো পঞ্চাশটা সাবরি মাল, সাবরি মাল একদম গ্যারান্টি, কোনো বেলা যদি দিতে পারে তাহলে মার্কেটে দাম।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন। দেখেন মনে হয় কি জীবন্ত ফুল, মনে হয় কি কথা বলে ফুলগুলি, মেয়েরা দেখে তো প্রেমে পড়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, সাবরি তিনশো পঞ্চাশ। ওরে ভাই কি কালেকশন কিন্তু, ওরে ভাই একশো একশো কালেকশন কিন্তু
এই দেখেন, এই দেখেন প্রতিটা সিকোয়েন্স করা। আরেকটা দেখা দিচ্ছি আমরা, এটা হচ্ছে আমরা গিয়ে ফেরদৌস কালেকশনের ভিতরে ক্যাটালগ করা থাকবো, এটা আপনি দিচ্ছি কম প্রাইস একদম।
ফেরদৌস কালেকশনের ভিতরে না? আচ্ছা, ওরে ভাই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু, একশো একশো কালেকশন।
এই যে দেখেন, এই যে সালোয়ারটা, এই যে ওনা সুতি সালোয়ার, সুতি জামা, সুতি ওনা, একের গ্যারান্টিটা অনলি তিনশো পঞ্চাশ টাকা।
স্যালোয়ার ভাই সুতি থাকবে না? মানে স্যালোয়ার ওড়না সব সুতি থাকবে। আচ্ছা ভাই, প্রত্যেকটা ডিজাইন কয়টা করে কালার থাকছে?
চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকছে।
এই যে এটা,
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে আরেকটা দেখে আমরা ডিজিটালের ভিতরে খারাপ বডির মাল যেটা, এই যে দেখেন পুরো চারশো বিশ টাকা, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা আরই করা থাকবে একদম।
ভাইয়ের দাম রাখবেন কত ভাই? চারশো বিশ। আচ্ছা, আড়ি থাকবে ভাই, আড়ি করা থাকবে। আচ্ছা, আড়ি করা থাকবে কিন্তু।
আমি আপনার কি কইছি প্রথম অবস্থায় বলছি যে আজকে এমন প্রাইস দিমু যে প্রাইস নাকি কোনো বেড়ায় দিতেছে না, আমি দিমু আজকে।
আচ্ছা আচ্ছা,
আমার কথা হলো আমার ঘর খালি করার অফার দিতেছে একটা, দেন প্রত্যেকটা মাল দেখবেন কারেক্ট একদম করা করা মাল একদম।
গড় একবারে সুতি হবে না ভাই?
এই যে আরেকটা মাল দেখাতেছি আমরা, এটা হচ্ছে কালামকারীর ভিতরে গলায় কাজ করা আছে, চারশো আশি টাকা অনলি, চারশো আশি টাকা অনলি।
কালা কালা চারশো আশি টাকা অনলি। দেখেন কালা কালা কিন্তু পেয়ে যাবেন এখানে।
এই যে কালা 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 খোলতলা খোলতলা, এই দেখেন জ্বালায়া মোমের বাতি মাল করছেন সুতি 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 বহুতে বেচছি, আর যা সুতি বেশি আমরা নিয়ে দেখেন বলা কি সুতি দিয়ে বেশি, ঠিক আছে।
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে ওড়নাটা দেখছেন। আচ্ছা,
এই যে দেখেন এটা হলো পিয়ানো কটন, পাক্কা পিয়ানো কটন, নামে যেমন কটন কামও কটন, একদম তাৎপের থাকবো।
পিয়ানো কটন, অবশ্যই
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা মালটা বিক্রি করছি আমি, আজকে দিতে আমরা চারশো বিশ টাকা অনলি, চারশো বিশ টাকা গ্যারান্টি দেখেন অনলি চারশো বিশ টাকা।
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে ভিউয়ার্স। মাত্র চারশো বিশ। দেখেন চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাজার নামার জন্য হবে।
এই যে দেখেন চার অন্য সহ তাৎপের থাকবো। আমি আরেকটা কালার দেখাইতেছি আপনাকে, এই যে আরেকটা কালার দেখাইতেছি, এটা আপনার তাঁত পাইরে নেই, এটা আপনার পিয়ানো কটন।
আচ্ছা, ওড়না সহকারে তাঁত থাকবে, এটাও তাঁত থাকবে না ভাই?
আমি নিজে চারশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, কারণ এখন আমি অফার প্রাইসে দিতেছি একদম এক কেজি দেখেন,
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র চারশো বিশ টাকা।
হ্যাঁ চারশো বিশ টাকা অনলি, অন্যায় জামাই সহ তাঁত পায়ের গ্যারান্টি সহকারে, সিলি ছুটলে ফেরত, এই যে দেখেন একশো পার্সেন্ট ফেরত, রং বানায় ফেরত দিয়ে দেবো, সমস্যা।
আচ্ছা, জামাই সহকারে তাঁত পায়ের। আর রঙগুলো ফেরত ভাই। বাইরের দাম রাখছেন কত?
চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা।
এই যে জ্বালায় মোমের বাতি মাল খোঁজেন সুতি, এবার একটা নতুন ডিজাইন, আপডেট ডিজাইনে মাল নিয়ে এসেছি নতুন করে, দেখেন আপনারা। এই যে দেখেন প্রত্যেকটা মাল দেখেন, আমি প্রত্যেকটা কালার দেখাম, খালি কালারগুলো খালি সুন্দর করে বসে বসে দেখেন কালারগুলো কোনটি কালার দেখায়। এটি এবার কেমন প্রাইস দিব, যে প্রাইস এই পর্যন্ত আমার বিরুদ্ধে কোনো দেওয়া হয়েছে না। এই যে
আচ্ছা, খুচরা বাজারে আগে কত করে বিক্রি বিক্রি করে ভাই খুচরা বাজার?
ছয়শো পঞ্চাশ ছয়শো টাকা কনফার্ম।
আপনি ভাই কত দিবেন ভাই?
আমি আজকে দিতেছি আপনার ফুদা চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা দিছি আজকে।
চারশো বিশ। এর আগে তো চারশো তিরিশের নিচে দেন নাই, আজকে দশ টাকা ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ না, আজকে দশ টাকা ছেড়ে দিছি আমি ভাই, কালামকারিতে দশ টাকা পনেরো টাকা লাভ করে। প্রত্যেকটা মাল দেখবেন এক এক মাল থাকবো।
আচ্ছা, আপনার কাস্টমার কিছু বলবে না তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ আজকে কমাই দিছি যাতে না।
কমাই দিলেন দশ টাকা যারা নিচে মাল,
যে দেখেন ঈদের জন্য, সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য আমি প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে কালার দেখাইতেছি।
শুধুমাত্র ঈদের জন্য নাকি? আচ্ছা দেখেন ইউজ পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে ভিউয়ার্স, একটা করে কালার দেখাচ্ছেন না?
এই যে একটা করে কালার দেখা দেখছেন,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, সুপার হিট কালেকশন কিন্তু, আর সবকিছু দেখানো সম্ভব না, ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছে কিন্তু।
প্রত্যেকটা আমি একটা করে কালার দেখাইতেছি, সবগুলো মাল তো দেখানো সম্ভব না। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা একটা করে ডিজাইন দেখাইতেছি, একদম আনকমন ডিজাইন যেগুলা আমার ঘরে স্টক হয়ে গেছে, এখন খালি বোডাউন আর প্রচুর মাল আছে, যা শুধু আমি খালি আপনার দোকান থেকে একটা করে ডিজাইন স্যাম্পল দেখাইতেছি।
ওরে ভাই কি সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। আচ্ছা, স্যাম্পল দেখা যাচ্ছে না?
এই যে দেখেন, এই যে প্রত্যেকটার একটা করে কালার খালি দেখাইতেছি, একটা আনকমন আনকমন ডিজাইন গুলো দেখাইতেছি।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
এই যে দেখেন, এই যে দেখছেন প্রচুর পরিমাণ কালেকশন আছে।
এরকম ইউজ কালেকশন রয়েছে দেখছেন, একেবারে কালারফুল কিন্তু, চমৎকার কালেকশন।
এই যে পেডির পেডি দেখেন, এই যে পেডির পেডি নিতে পারবেন, আমার তো সমস্যা তো না।
ভাই এরকম বস্তা বস্তা কি ভাই, এটা কি পার্সেল যায়?
বস্তা বস্তা ভাই, এই যে পার্সেলে গেলে কুড়িয়ে করবো আজকে এগুলা।
আচ্ছা, এগুলো কুরিয়ার করবেন,
সবাই টাকা পাঠাচ্ছে এক হাজার পাঁচশো, কেউ পাঁচশো দেয়, কেউ এক হাজার দেয় মাল।
মানে আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হয় না
হ্যাঁ কিছু টাকা অ্যাডভান্স দেয়, অ্যাডভান্স দিলে আমরা মাল এটা কুরিয়ার করে দিই।
ভাই? পাঁচশো টাকা তো কাটা হয় মালের থেকে।
অবশ্যই এটা তো আমরা মাইনাস করে দিই। এই যে দেখেন আমি শুধু কালারগুলো দেখাইতেছি, ইউজ পরিমাণ একদম চারশো বিশ টাকা দিছি একটা, প্রচুর পরিমাণ এক হাজার দুই হাজার পিস আমরা মাল আসে, কিন্তু কালার ডিজাইন আছে আপনার প্রত্যেকটা চারটা করে ডিজাইন কালার থাকবে, একটা করে ডিজাইন থাকবে।
দেখেন কত সুন্দর কালেকশন ভাই, মাত্র চারশো বিশ। ভাই প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে আলম ভাই? আচ্ছা,
আমি খালি প্রত্যেকটা একটা করে কালার দেখাইতেছি।
সব দেখানো পসিবল ওটা।
আজকে খালি আমি অফার প্রাইসে দিতেছি। দেন আনকমন ডিজাইন গুলো দেখাইতেছে, আনকমন।
দেখেন কত সুন্দর একটা কালেকশন।
কেউ যদি নিতে চান অবশ্যই একটা করে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দেখালে আমার দেখাবেন যে ভাই এই মালটা দেন, এই মালটা দেন, আমি যদি আমার ঘরে নাও থাকে কারোর কাছ থেকে আমি সংগ্রহ করে দিতে পারবো অবশ্যই।
ওকে, তাহলে সব থেকে সুবিধা হয় নাকি ভাই স্ক্রিনশট মারলে?
এই যে দেখেন
আপনাকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না?
একশো বার একশো বার। এই যে দেখেন আজকে আমি কি করছি, জিত দিয়ে ভিডিওটা করতেছি, একদম কম প্রাইসে দিতেছি।
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন,
এই যে দেখেন প্রত্যেকটা সেম প্রাইসের মালগুলো দেখাইতেছেন, এই যে প্রত্যেকটা সেম প্রাইসের মালগুলো, এই যে দেখেন, এই দেখছেন আজকে মাল কারে কয় সেলার দেবো আড়াই গজ একেবারে ফাঁকা।
একবার কম প্রাইসে দিয়ে দিচ্ছেন।
এটা আপনার ফকির কোম্পানির মাল, এটা একেবারে পাঁচ হাত ফাঁকা, আড়াই বহরের।
ওনারা কত থাকবে? সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত না?
হ্যাঁ যদি চার আঙ্গুল কম এটা কোম্পানির দোষ হবে, কিন্তু আঙ্গুল দোষ হইতো না।
আচ্ছা,
এই যে আমি খালি ডিজাইনগুলো যে দেখাইছি, খালি ডিজাইনগুলো দেখতেছেন একদম।
এই ডিজাইনটা একসময় প্রচুর চাহিদা আসলে ভাই,
বর্তমানে এগুলো আরো ফকির কোম্পানি মাল আনছেন, অন্য কোম্পানি থেকে মালগুলো আনছে, খুবই সুন্দর সফট মাল, একদম নিয়েও কেউ পৈর শান্তি পাইবে।
ফকির কোম্পানি।
এই যে দেখেন, এই যে দেখেন একখানা আনকমন সেলারটা ধরে কেউ তো অনেক দেখতেছে না, আমি নিজে ধরছি সেলারটা একশো একশো একদম পাক্কা সুতি থাকবো, যদি মিক্স থাকে হ্যাঁ ডাইরেক্ট ফেরত দিয়ে দেবো মাল আমার, কোনো সমস্যা সাথে সাথে ফেরত দিয়ে দেবো গ্যারান্টি সহকারে।
দেখছেন কত সুন্দর কিন্তু কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। আচ্ছা, একেবারে সুতি থাকবে, সাথে সাথে ফেরত দিয়ে দিবে। আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে,
এই যে দেখেন, হ্যাঁ যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, এটা আপনার চারটা করে কালার আছে।
চারটা করে কালার,
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন এইটা নতুন ডিজাইন। এই যে দেখেন একদম চারটা করে কালার আছে, অবশ্যই স্ক্রিনশট দিবেন।
এর নতুন ডিজাইন না? আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে আপনাদের সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার খুব, আমি মাল আইন এখন খুলি না, যা শুধু ভিডিওতে দেখাইছি।
কোটিং একটা কালেকশন কিন্তু, স্যালোয়ারটা পিওর সুতি হবে, আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের হবে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কিন্তু সুপার হিট কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন, এখন দেখা যাচ্ছে আপনার তুলি বাটিকের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, তুলি বাটিকের ভিতরে।
তুলি বাটিক পাক্কা সুতে ফিনিশিং মাল, একদম মোম বাটিকের মতো। এই যে দেখেন, গত ভিডিওতে দিচ্ছি আমি চারশো আশি টাকা।
ওরে ভাই ভাই তুলি বাটিকের কেমন চাহিদা রয়েছে ভাই?
প্রচুর, আমি প্রচুর পরিমাণ মাল বিক্রি করছি আলহামদুলিল্লাহ।
মানে বাটিকের প্রত্যেকটা রেসটা হাতা হয় না?
হ্যাঁ, এক্সট্রা হাতা, প্লাস ওনাটা দেখেন, এই যে ওনাটা মাঝখানটা এক কালার থাকবে, দুই সাইডে আপনার প্রিন্ট থাকবে।
দেখছেন ওনারা, দেখছেন কত সুন্দর হবে ওনারা, কিন্তু অনেক সুন্দর হবে।
এটা আপনি তুলি বাটিকে, এই যে এটা তুলি বাটিক।
ওরে ভাই তুলি বাটিকের ভাই বাটিকের প্রত্যেকটা ডিজাইন তো পাঁচটা করে কালার হবে না ভাই?
আমার মালের হ্যাঁ পাঁচটা করে কালার থাকে। এই যে দেখেন
ভাই বাটিকের রং যাবে কেন কি আবার?
গ্যারান্টি। এই যে দেখেন, গত ভিডিওতে দিয়ে চারশো আশিটা না, এবার দশ টাকা ছাড় দিয়ে দিয়েছিলাম, দশ টাকা ছাড়, কারণ বিশটা টিকে দশ টাকা লাভ করে আমি মাল দিয়ে দিতেছি, কারণ আমার গলা প্রচুর মাল জমা হয়ে গেছে, তার জন্য আমি দিতেছি মাল।
গ্যারান্টি দশ টাকা করে ছাড় দিয়ে দিচ্ছেন অবশ্যই। এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে।
এই যে দেখেন, এই যে দেখছেন।
তারপর কি কালেকশন দেখাচ্ছে শাহ আলম ভাই?
তারপর দেখা যাচ্ছে আপনার কাজ করার ভিতরে আরেকটা বাটিক রয়েছে, এটা আপনার কম প্রাইসের ভিতরে অনলি তিনশো নব্বই টাকা।
কাজ করার ভিতরে দেখাবেন এখন না? আচ্ছা আচ্ছা, এটা দেখানোর পর আমরা কাজ করে চলে যাবো।
এই যে তিনশো নব্বই টাকা, এই যে এই যে তিনশো নব্বই অনলি।
এগুলি তিনশো নব্বই। কি বাটিক বলে ভাই এটারে?
এটা আপনার মোমবাটিক চারশো পঞ্চাশের মাল দিতেছে আপনার তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা একদম গ্যারান্টি।
মোমবাটিক বলে না? তিনশো নব্বই টাকা না?
এই যে আপনার ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
আর এখন দেখা যাচ্ছে আপনার এমব্রয়ডারির ভিতরে, ঠিক আছে?
এমব্রয়ডারি মানে গর্জিয়াস কাজ করা থাকবে।
এমব্রয়ডারির ভিতরে মাল দেখা যাচ্ছে, এই যে আপনার এমব্রয়ডারি মাল দেখা যাচ্ছে, এই যে আপনার অল্প প্রাইসে একদম আড়াই বহরের পাঁচ হাত ওড়না হবে,
এমব্রয়ডারি কাজ করা কিন্তু কমাই দিতে হবে ভাই।
এমব্রয়ডারি কাজ করা হবে। এই যে নিচে পাইপটা খুবই সুন্দর, এই যে দেখেন, এমন প্রাইস দেবো যে কেউ কল্পনা করতাম না।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
একবারে দিছি তিনশো সত্তর টাকা করে, তিনশো সত্তর টাকা করে।
মাত্র তিনশো সত্তর টাকা। আচ্ছা, দেখছেন কত সুন্দর, তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন তিনশো সত্তর টাকা করে দিতেছি একদম একেবারে কম প্রাইসে। এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে আরেকটা দেখা দিচ্ছে আপনার, এটা চারশো সত্তর টাকা বিক্রি করছি, তার জন্য আমাকে একটু অফার প্রাইসে দিয়া কম দিতেছি।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো সত্তর টাকা।
এই যে দেখেন চারশো সত্তর টাকা, এটা এটা চারশো সত্তর টাকা দিচ্ছি, চারশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা ওইটা দিচ্ছি, এটা আপনার চারশো সত্তর টাকা, চারশো সত্তর চারশো পঞ্চাশ।
মাত্র তিনশো সত্তর টাকা না? চারশো নাকি তিনশো ভাই? আগেরটা দিদি বলেন তিনশো সত্তর। এরা কাপড় কি ভালো আর হবে?
হ্যাঁ, এটার ভালো, আগের চেয়ে ভালো, অন্যরকম। এই যে দেখেন চারশো পঞ্চাশ অনলি।
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে আরেকটা মাল দেখা দিচ্ছে আপনার চারশো পঞ্চাশে। এই যে দেখেন,
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ। দেখেন এগুলি কি কাপড় ভিতরে তৈরি ভাই?
এইটি আপনার এসি কটন, মুসলিম কটন দুটোটা, এটা মুসলিম কটন, হ্যাঁ হ্যাঁ মিলানো আছে।
আচ্ছা, দুটোটা মিক্স মিলানো আছে, কোনোটা এসি কটন, কোনোটা মুসলিম কটন।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা প্রত্যেকটা মালের মধ্যে।
ওনারা দেখছেন কত ভালো হবে,
এই যে আরেকটা মাল দেখা যাচ্ছে আপনার সাবরির ভিতরে, এই যে এটা আপনার পুরোপুরিতে আরি করা থাকবে, পুরোপুরিতে আরি করা থাকবে, একদম পুরোপুরি আরি করা।
ফাবড়ির ভিতরে পুরো আড়ি করা থাকবে।
এইটা আপনার আমরা পাঁচশো টাকা বিক্রি করছি, পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করছি।
এখন ভাই শাহ আলম ভাই কত দিবেন ভাই?
এখন কইলে বিশ্বাস করতেন না ভাই, আমি চারশো পঞ্চাশ টাকা গত ভিডিও তো বেচছি মনে হয়। এই যে এবার কাছে চারশো টাকা অনলি চারশো টাকা।
আচ্ছা, হুদে চারশো টাকা,
এই যে আপনি দেখেন চারটা করে কালার থাকবো, চারটা করে প্রত্যেকটা চারটা করে কালার থাকবো।
চারটা করে কালার হবে না? ওকে,
এই যে এখন দেখা যাচ্ছে আপনার একটা হাতে কাজ হলো আমার, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে এই যে পুরোপুরিতে হাতায় কাজ থাকবে, সালোয়ারটা সুতি হবে, ওড়নাটা আপনার পাইপিং করা থাকবে সাইডে দিয়ে, কাটার সিস্টেম।
হাতায় কাজ হলো, দেখেন কত সুন্দর একটা কালেকশন, কিন্তু হাতায় কাজ করা থাকবেন, ফুল বডিতে কাজ করা থাকবে, কিন্তু সালোয়ারটা একেবারে সুতি হবে।
এই যে দেখেন, দেখছেন, এটা আপনি দিচ্ছি চারশো পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো সত্তর টাকা বিক্রির দাম পাঁচশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছি, ক্যাটালগ থাকবে।
আচ্ছা, দেখছেন পাঁচশো তিরিশ টাকা। অবশ্যই ক্যাটালগ সেটিং থাকবে।
এই যে হ্যাঁ, এই যে আরেকটা মাল দেখা দিচ্ছি আপনার, এই যে এই যে দেখেন, এটা হাতায় কাজ, সেম প্রাইসের দাম, এই যে সেম প্রাইসে।
আচ্ছা, আরেকটা মাল দেখাচ্ছে কিন্তু সেম প্রাইজের ভিতরে, অস্থির একটা কালেকশন কিন্তু। শালাম ভাই কত রাখছেন এটার দাম?
এই যে দেখেন প্রতিটা হাতের কাজ, এই যে সালোয়ারটা আছে সেম প্রাইস পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
ক্যাটালগ সেটিং মাত্র পাঁচশো তিরিশ।
ওনাটা দেখবেন খুব গর্জিয়াস। এই যে ওনাটা দেখাইতেছি, এই যে দেখেন, এই যে দেখেন অনলি পাঁচশো তিরিশ টাকা হাতের কাজের মাল দেখাইতেছি আমরা, হাতায় কাজের মাল পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ওনাটা গর্জিয়াস, সম্পূর্ণ পাঁচ হাত, দেখছেন মাত্র পাঁচশো তিরিশ টাকা। খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
এখন আমি দেখাইতেছি আরেকটা মাল আড়ির ভিতরে, খুবই একটা সুন্দর মাল, সফট মাল। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা আরো বেশি সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর মাল কিন্তু সফটের ভিতরে, স্যালাডটা পিওর সুতি,
আপনার পাঁচশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করছি, ঠিক আছে? অফার প্রাইস এখন দিচ্ছি আপনার শুধু পাঁচশো টাকা।
অবশ্যই মাত্র পাঁচশো টাকা।
এই যে দেখেন ওড়নাটা সে একটা গর্জিয়াস কাজ, অনলি পাঁচশো টাকা দিতেছি।
আচ্ছা, সে একটা গর্জিয়াস কাজ কিন্তু, ক্যাটালগ সেটিং থাকবে না, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে সিকোয়েন্সের ভিতরে।
এই যে আপনার ক্যাটালগ আছে। এই যে আরেকটা মাল দেখা যাচ্ছে আপনার সিকোয়েন্সের ভিতরে, এই যে এই যে দেখছেন সিকোয়েন্স করা থাকবে, এমব্রয়ডারির ভিতরে সিকোয়েন্স, আর হাতায় কাজ থাকবে।
ওয়াও, সে একটা কালেকশন সিকোয়েন্সের ভিতরে। ওকে,
এই যে ওনাটা সহ সিকোয়েন্স করা থাকবে, আপনার সালোয়ার থাকবে আমার আড়াই গজ, ওনা থাকবে পাঁচ হাত।
আচ্ছা, স্যালাডটা কতটুকু থাকছে ভাই? আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে।
এই যে আপনি দেখেন, এই যে দেখছেন।
আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে জর্জেটের ভিতরে।
আর এখন দেখা যাচ্ছে আপনার একটা জর্জেটের মাল, ঠিক আছে? ইন্ডিয়ান জর্জেট, যেটা আপনি চিনুন না, এটা ইন্ডিয়ান জর্জেট। এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এটা আপনার সাতশো পঞ্চাশ বিক্রি করছে, আজকে সাতশো টাকা দিয়ে দিতেছি, মাত্র সাতশো টাকা দিয়ে দিতেছি।
ওয়াও, খুব সুন্দর কালেকশন। এই জর্জেট কত করে রাখছেন ভাই? মাত্র সাতশো টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে সুন্দর।
ওনাটা এই যে, এই যে দেখছেন, এই যে বড় পাঁচ হাত, ওর যদি এত ওনা দেয় না।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে না,
এখন দেখা যাচ্ছে ডিজিটালের ভিতরে, জমজম ডিজিটালের ভিতরে একদম চিপ প্রাইসে, যেটা আমি এ পর্যন্ত ভিডিওতে দেই নাই, সেটা আমি এখন দিতেছি আপনার।
ডিজিটালের ভিতরে, জমজম ডিজিটালের ভিতরে।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এটা আপনার রাখতেছে একদম পাঁচশো টাকা, ছয় পাঁচশো না ছয়শো টাকা রাখতেছে, না ছয়শো টাকা রাখতেছে, ছয়শো টাকা।
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। সালাম ভাই কত রাখবেন এটার দাম? অনলি কি বলেন, মাথা ঠিক আছে? ছয়শো টাকা। আমি তো বলি কি বলে সালাম ভাই।
হ্যাঁ এটা ছয়শো টাকা, কারণ আমি পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, তার জন্য ছয়শো টাকা দিতেছি এবার।
দেখছেন ওড়নাটা একবারে সুতি, একবারে চিকন সুতার ভিতরে, ক্যাটালগ সেটিং থাকবে না।
হ্যাঁ এই যে ক্যাটালগ, প্রত্যেকটা ক্যাটালগ হবে। একটা দেখেন পাকিজার ডিজিটাল প্রিন্ট, পাকিজার পাকিজা নাম লেখা আছে, দেখেন বলে আপনার পাকিজা নাম লেখা আছে, ওইখানে দেখেন পাকিজা লেখা আছে, প্রত্যেকটা পাকিজা লেখা থাকবো।
এটা পাকিজা, পাকিজার নাম লেখা আছে। আচ্ছা,
আড়াই গজ সালোয়ার হবে, আড়াই হাত বহরের, পাঁচ হাত অন্য হবে, পাঁচ হাত অন্য হবে।
পাঁচ হাত ওড়না হবে না? অবশ্যই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
দেখছেন কত বড় হবে, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন, এটা এটা দিচ্ছে আপনাকে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ছয়শো পঞ্চাশ।
এটা তো একটু ভালো। এই যে আরেকটা মাল দেখা দিচ্ছে আপনার, এই যে এটা সেম প্রাইসের মাল, সেম প্রাইসের মাল
এরা প্রাইস কত রাখবেন? সেম প্রাইসের ভিতরে। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
অ্যাভেলেবেল সব সময়, দেখছেন কালার ডিজাইন আনকমন।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা, এই যে হচ্ছে ওড়নাটা, পাঁচ হাত হবে, নামাজ ওড়না।
আনকমন স্যালোয়ারটা, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত হবে না ভাই? নামাজ ওড়না হবে। আচ্ছা, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না হবে।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এটা দেখেন আপনার জমজম তিসার একের একের এক গ্রুপের যে মালটা না একের, ওই মালটা দেখাতেছে আপনি দেখেন, এই যে এই যে বুঝছেন, এটা চারটা কালার পাইবো, চালার চারটা কালার পাবো।
কোনো মাল বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আচ্ছা, চারটা কালার হবে না?
আপনি গত ভিডিওতে আমি দিচ্ছি আপনার চারশো আশি টাকা, ইয়া পা ছয়শো পাঁচশো আশি ছয়শো আশি টাকা, সরি ছয়শো আশি টাকা।
আচ্ছা, চারশো আশি টাকা। আচ্ছা,
এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে কিন্তু।
এই যে দেখেন ছয়শো আশি টাকা দিচ্ছি।
আচ্ছা,
এই যে আরেকটা দেখাচ্ছি আপনার ভার্জিন জরির ভিতরে, হ্যাঁ জরির ভিতরে এই মালটা আমি বিক্রি করছি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
না বার্জি জরির ভিতরে পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে এখন দিতেছি আমরা খুবই কম প্রাইসে দিতেছি, এই যে এই যে দেখেন, এই যে সালোয়ারটা আড়াই গজ, এটা শুধু পাঁচশো টাকা দিছি।
আচ্ছা, পছন্দ ওরে ভাই, তত সুন্দর একটা কালেকশন কিন্তু। শালম ভাই, এটার দাম রাখছেন কত? আচ্ছা শালম ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন তিন হাজার টাকার মাল দিচ্ছেন, কিন্তু আমি রিকোয়েস্ট করছি দুই হাজার দেওয়ার জন্য, তার জন্য দুই হাজার দিচ্ছেন।
হ্যাঁ দেওয়া যাবে, কেউ যদি রিকোয়েস্ট করে তো বাড়ি পড়ার জন্য দিতে নিতে চায় তাহলে আমি দিব, সমস্যা। কিন্তু সর্বনিম্ন আমরা দশ পিস নিচে মাল দিই না, সর্বনিম্ন দশ পিস মাল নিতে আমাদের থেকে।
আচ্ছা, প্রথম অবস্থায় স্যাম্পল হিসেবে নিয়ে দেখো দুই তিন হাজার টাকার মাল, সেক্ষেত্রে দেন।
হ্যাঁ অবশ্যই, এটা অবশ্যই
আর সরাসরি আসলে কি এক পিস দুই পিসও দিবেন?
এক পিস দুই পিস নিতে পারবো, সমস্যা নেই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক ঠিক আছে শালম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।